আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের wi fi পাসওয়ার্ড খুব সহজেই চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, wi fi password change করার জন্য প্রথমে আপনাদের ওয়াইফাই আপনাদের ডিভাইসটি কানেক্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, কানেক্ট করার পর আপনাদের চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। তো ভিউয়ার্স, ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা চলে আসবেন সার্চ অপশনে। তো সার্চ অপশনে আসার পর এখানে আজকে আমি আপনাদের দেখাবো টিপি লিঙ্ক রাউটারে কীভাবে আপনারা wi fi পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, টিপি লিঙ্ক রাউটারের এখানে একটা কোড আপনাদেরকে কোড লিখতে হবে। তো সেই কোডটি হচ্ছে ওয়ান নাইন টু ডট, এরপর লিখবেন one six eight dot zero dot one. তো ভিউয়ার্স, আপনারা কোডটি তুলবেন one nine two dot one six eight dot zero dot one লিখে ভিউয়ার্স আপনারা সার্চ করে দিবেন। তো ভিউয়ার্স, কোডটি লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। তো দেখুন, এখানে পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এখানে একটা কথা বলে রাখি, এখানে যে আপনাদের ওয়াইফাই যে পাসওয়ার্ডটি, আর যেটি পাসওয়ার্ড আপনারা সাধারণত ব্যবহার করে থাকেন, তো সেই পাসওয়ার্ডটি এখানে বসালে কিন্তু হবে না। এখানে অবশ্যই কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। অ্যাডমিন পাসওয়ার্ড ছাড়া এখানে কিন্তু লগ ইন হবে না। তো ভিউয়ার্স, আপনাদের যদি অ্যাডমিন পাসওয়ার্ডটি জানা না থাকে তাহলে কিন্তু জানা না থাকলে যারা যে ব্যক্তি আপনাকে ওয়াইফাই দিয়েছে সেই ব্যক্তির কাছ থেকে কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ডটা জেনে নিতে পারবেন এবং জেনে নিয়ে এখানে আপনারা আপনাদের অ্যাডমিন পাসওয়ার্ডটি এখানে বসাবেন। তো ভিউয়ার্স, আমি এখানে আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি বসাচ্ছি। তো ভিউয়ার্স, অ্যাডমিন পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আপনারা লগ ইনে ক্লিক করে দেবেন। ভিউয়ার্স, লগ ইনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমি একটু জুম আউট করে দেখাই। তো এরকম ইন্টারফেস আসবে। তো এখন একটু জুম ইন করি। তো দেখুন, হাতের বাঁ দিকে অনেকগুলো অপশন রয়েছে। তো এখন আপনাদেরকে এখানে দেখুন যে ওয়্যারলেস নামে একটা অপশন রয়েছে, এই ওয়্যারলেসে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ওয়্যারলেসে ক্লিক করে দিলে দেখুন আরও কিছু অপশন চলে আসলো। তো এখন দেখুন নিচে রয়েছে ওয়্যারলেস সিকিউরিটি একটা অপশন রয়েছে, এই ওয়্যারলেস সিকিউরিটিতে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, ওয়্যারলেস সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন কিছু অপশন চলে আসবে, এরকম অপশন চলে আসবে ভিউয়ার্স। তো একটু জুম ইন করে দেখাই আপনাদেরকে। দেখুন এখানে লেখা রয়েছে ওয়্যারলেস সিকিউরিটি সেটিং। তো এখন নিচে দেখুন ভিউয়ার্স একটা অপশন রয়েছে ওয়্যারলেস পাসওয়ার্ড। তো ভিউয়ার্স, এখন এখানে এই ওয়্যারলেস পাসওয়ার্ডে আপনার আপনি আপনার যে বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনি কিভাবে নতুন পাসওয়ার্ড এখানে সেট করবেন? তো নতুন পাসওয়ার্ড সেট করার জন্য আপনার যে পুরাতন যে পাসওয়ার্ডটি রয়েছে বা বর্তমান যেটা চলমান পাসওয়ার্ড সেটা এখান থেকে আপনার কেটে দিবেন। তো ভিউয়ার্স, পাসওয়ার্ডটি কেটে দেওয়ার পর আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে তুলবেন। তো তো ভিউয়ার্স, পুরাতন পাসওয়ার্ডটি কেটে দেওয়ার পর এখানে নতুন পাসওয়ার্ড বসাতে হবে। তো আমি একটা নতুন পাসওয়ার্ড এখানে দিচ্ছি, আপনারাও আপনাদের ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন ভিউয়ার্স। এবং এখানে একটা কথা বলে রাখি ভিউয়ার্স, এই পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। যদি মনে না থাকে তাহলে কিন্তু রাউটারটি আবার রিসেট দেওয়ার প্রয়োজন পড়বে, তো মনে রাখবেন বা কোথাও লিখে রাখবেন। তো ভিউয়ার্স, এরপর আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন একটা সেভ একটা অপশন রয়েছে। তো এখন আপনারা এই সেভে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে ভিউয়ার্স। এই যে দেখুন, এখানে কিন্তু একটু লোডিং নিচ্ছে। তো ভিউয়ার্স, এরপর দেখুন এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ ভিউয়ার্স আপনাদের ডিভাইস থেকে কিন্তু ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে গেছে, অর্থাৎ যত ডিভাইসে কানেক্ট ছিল সকল ডিভাইস থেকে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে অটোমেটিকলি। তো এখন আপনাদেরকে আবার নতুন করে আপনার ডিভাইসে ওয়াইফাইটি কানেক্ট করে নিতে হবে। তো এজন্য চলে আসতে হবে আপনার ওয়াইফাইয়ে। তো ওয়াইফাই আসার পর এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনারা ফরগট পাসওয়ার্ড করে দিবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আমি যে ফরগেট পাসওয়ার্ড ক্লিক করলাম। এখন এখানে ভিউয়ার্স নতুন পাসওয়ার্ড বসাতে হবে, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা চেঞ্জ করলেন সেই পাসওয়ার্ডটি এখানে ভিউয়ার্স বসিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে কানেক্টে ক্লিক করলে নতুনভাবে কানেক্ট হয়ে যাবে। তো দেখুন ভিউয়ার্স, কানেক্ট হয়ে গেল। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজেই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ।